Hello guys, welcome to my channel Bongraj blogs. তো আমি সকালে উঠে বেরিয়ে পড়েছি টিউশন যাওয়ার জন্য। আমি কিছুক্ষণ দাঁড়ানোর পর আমার বন্ধু চলে আসে এবং আমরা দুজন মিলে টিউশন চলে যাই। দুজন টিউশনই যাচ্ছি। আমি যখন পৌঁছেই দেখি আমার বন্ধুরা সবাই চলে এসেছে এবং আমাদের একটু লেট হয়ে গেছে, পড়াও শুরু হয়ে গেছে। টিউশন ছুটির পর এখানটায় সবাই ফটোগ্রাফি করছিল এবং আমি ভিডিও করছিলাম। তারপর আমার বন্ধু যা বলছিল,
भाई आप देख सकते हैं मेरा दोस्त जो ब्लॉग बना रहा है और मैं भी इसमें आ चुका हूँ, देख ही सकते हैं आप।
টিউশন ছুটির পর আমার একজন বন্ধুর সাইকেল খারাপ হয়ে যায় এবং সে চলে আসে সাইকেল সারাতে। আমার তিনজন বন্ধু মিলে চলে আসি সাইকেল দোকানে। অনেকক্ষণ দাঁড়ানোর পর কাকু আমাদের সাইকেলটা নিল এবং সাইকেলটা সারানো শুরু করলো এবং দেখতে পাচ্ছেন সাইকেলটা খুলছে এবং জিজ্ঞাসা করছে কি হয়েছে। তো সাইকেল সারাতে সারাতে কাকুর সঙ্গে একটু হাসি ঠাট্টাও হচ্ছিল। আমি যেই ভিডিও করছিলাম কাকু বলছিল না না ভিডিও করতে হবে না। ভিডিওতে আসতে কাকু খুবই লজ্জা পায়, তাই ভিডিও করতে না বলছিল। কিছুক্ষণের মধ্যে আমাদের সাইকেল সারানো হয়ে যায় এবং আমার বন্ধু পাম্প দিয়ে দিচ্ছে সাইকেলে তার। সাইকেল সারানো হওয়ার পর শেষমেশ আমি বাড়ি চলে আসি। আবারও সন্ধ্যাবেলা বেরিয়ে পড়ি আমার তিনজন বন্ধু বিরিয়ানি খেতে যাওয়ার জন্য। আমরা ঠিক দোকানের সামনে এসে দাঁড়িয়েছি। দোকানের ভিউটা আপনারা দেখতে পাচ্ছেন। আমরা তিনজন বন্ধু বসে গেছি বিরিয়ানি খেতে। দেখতে পাচ্ছেন তার ভিউ, আমার তিনজন বন্ধু এবং আমি। যে বন্ধুটা আমার ভিডিও করে দিয়েছিল সেই বন্ধুটার আমিও একটু ভিডিও করে দিলাম, বললাম তুইও ভিডিওতে থাক। সে ভিডিওতে আসবে না না বলছিল। শেষমেশ খাওয়া দাওয়া শেষে আমরা আবার বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার জন্য। তো আমরা সবাই সাইকেল নিয়ে বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার জন্য। আমার তিনজন বন্ধু রাস্তায় আড্ডা দিতে দিতে বাড়ির দিকে চললাম। সেই ভিউটা আপনারা দেখতে পাচ্ছেন। এবং আমার বন্ধু বললো আমাকে হাই বলতে এবং আমি হাই বলে দিলাম। আমার বন্ধু তারপর তার নিজের বাড়ি চলে গেল এবং আমরাও বাড়ির দিকে রওনা দিলাম। তারপর শেষমেশ আমি বাড়ি পৌঁছে যাই। তো গাইস, এই ছিল আজকের ব্লগ। তো ব্লগটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং বেল নোটিফিকেশানটা অল করে দিবেন। Thank you.